বাবু, তুমি এখনই বাংলাদেশে জন্মেছ। তুমি কি জানো, মাথাপিছু ঋণ হিসেবে তোমার উপর 1 লক্ষ টাকা ঋণ আছে?
ডাক্তার! ডাক্তার কোথায়?
কেন বাবু, কি হয়েছে?
আমি এখানে থাকতে চাই না, আমাকে ফেরত পাঠাও।
এই সেই ভাইরাল শিশু যে জন্মের সময় কথা বলেছে। চলুন তাকে কিছু জিজ্ঞেস করি। বাবু, বলতো তোমার দিন কি?
আমার দিন ইসলাম।
বাবু, তুমি বড় হয়ে কি হতে চাও? এই সেই ভাইরাল শিশু যে জন্মের সময় কথা বলেছে। চলুন তাকে কিছু জিজ্ঞেস করি। বাবু, বলতো তোমার রব কে?
আমার রব আল্লাহ।
ডাক্তার!
ডাক্তার কোথায়?
কেন বাবু, কি হয়েছে? আমি এখানে থাকতে চাই না, আমাকে ফেরত পাঠাও।
বাবু, তুমি কি জানো ফজরের নামাজ কয় রাকাত?
জানি তো, চার রাকাত, দুই রাকাত
সুন্নত, দুই রাকাত ফরজ। বাবু, আমাদের সর্বশেষ নবীর নাম কি?
আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাবু, বলতো পবিত্র কোরআন মাজিদ কোন মাসে নাজিল হয়?
পবিত্র রমজান মাসে নাজিল হয়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।